বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ি দিয়ে শাপলা ভাজি রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এখানে শাপলা নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে নেব। তো কম বেশি হয়তো এই জিনিসটাকে শাপলা নামেই চিনেন, তো আপনারা কি অন্য নামে চিনেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এটাকে কেটে নিচ্ছি, খোসাটাকে ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এটাকে ধুয়ে তারপরে ঝরিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। এতে করে এই শাপলার মধ্যে রান্না করার সময় খুব বেশি পানি উঠে আসবে না। তো আমি কেটে নেওয়ার পর তারপর ঝরিয়ে নিয়েছি ধুয়ে। এখন চুলায় একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। শাপলা রান্না করার ক্ষেত্রে খুব বেশি তেলের দরকার হয় না। এরপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 চা চামচ আদা রসুন বাটা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা লেজ যে কাটার পরে থাকে ওইগুলোকে বেটে নিয়েছি মিহি করে, তো এটা দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। এরপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আচ্ছা, মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন অনেকেই হয়তো ভাবছেন যে হাঁড়ি বদলে গেল কিভাবে। আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি শাপলাগুলো দিয়ে দিয়েছি, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর রান্না করে নিচ্ছি। না ঢেকে ঢেকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি পানি উঠে আসবে। যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা ঢেকে দিতে পারেন। আর এই রান্না করার ক্ষেত্রে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, না ঢেকে হাই হিটে রান্না করতে হবে। আমি যেহেতু রাইস কুকারে রান্না করছি তাই এভাবে না ঢেকে নেড়ে চেড়ে রান্না করছি যতক্ষণ না এই শাপলাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে আর এক্সট্রা যে শাপলা থেকে পানি উঠে আসে সেটা শুকিয়ে যাচ্ছে। রান্নাটা কিন্তু শেষ, একদম সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করি ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।